Hello friends, good morning সবাইকে। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমি তো দারুণ দারুণ ভালো আছি। আর দেখছো তো আমি একদম রেডি হয়ে নিয়েছি। আর দেখো আমার ব্যাগপত্রও রেডি। তো কোথায় যাচ্ছি বলো তো? তো আমি যাচ্ছি কোথায় সেটা জানতে হলে তো আমার পুরো ব্লগটা তোমাদেরকে দেখতে হবে। আর এই দেখো আমি এখন নবদ্বীপ ধাম স্টেশনে আছি, আর আমার ট্রেন হচ্ছে গিয়ে এগারোটা। তো ট্রেন মানে আসার টাইম হয়ে গেছে। তো এই দেখো, আর আমাকে দেখো মানে এত গরমে জাস্ট থাকতে পারছি না। তো এই দেখো ট্রেন চলে এসেছে, আর ভিড়টা দেখো একবার। তো যাই হোক, আমাদের মানে হাওড়া থেকে ট্রেন হচ্ছে গিয়ে আড়াইটার দিকে, তো আমরা এর জন্যে বাড়ি থেকে এগারোটার দিকে বেরিয়েছি। আর ট্রেনের ভিতরে এত ভিড় ছিল যে বসার একটাও সিট ছিল না, যে কারণে দেখো দাঁড়িয়ে দাঁড়িয়ে যেতে হচ্ছে। আর অনেকটা রাস্তায় আমি দাঁড়িয়ে দাঁড়িয়েছিলাম, তারপরে আমি সিট পেয়েছি আর কি। তো দেখো ফাইনালি আমরা হাওড়ায় চলে এসেছি। আর আমার বর এত তাড়াতাড়ি যাচ্ছে, মানে আমি ওর পিছনে দৌড়াতে দৌড়াতে যাচ্ছি। তো যাই হোক, তো এই দেখো তারপরে আমার বরের দাদা মানে আমার দাদা চলে এসেছে আমাদেরকে নিতে। যেহেতু আমি আর আমার বর যাচ্ছি না, আমরা পুরো ফ্যামিলি সবাই মিলে যাচ্ছি ঘুরতে। আর এই দেখো দিদিভাই আর আমাদের ছোট্ট গুল্লু। তো আর আমাকে দেখো জাস্ট আমি এত ঘেমে গেছি। তো যাই হোক, খিদে প্রচণ্ড পেয়ে গেছে, এর জন্য আমরা প্যাটিস নিয়ে নিয়েছি। আর ওর বরকেও দেখো প্রচণ্ড ঘেমে গেছে, এত গরম ছিল মানে বলে বোঝানো যাবে না। তো যাই হোক, আমরা এখানে দাঁড়িয়ে খেয়ে নিলাম। বাট সেদিন ঘটনাটা কি হয়েছে জানো? আমি তো তোমাদেরকে বললাম প্রথমে আমাদের ট্রেন ছিল আড়াইটাতে, বাট আমরা আড়াইটার মানে সঠিক টাইমে স্টেশনে পৌঁছে গেছি, কিন্তু ট্রেন এত লেট, এত লেট, মানে লেট একটু একটু হলে ঠিক আছে আধ ঘন্টা, সাড়ে পাঁচটায় ট্রেন দিয়েছে, মানে এত গরম, সবার অবস্থাই খারাপ। আর এইদিকে দেখো আমার বরের অবস্থাটা, ও তো আমার দিকে তাকাচ্ছে আর বলছে চলো বাড়ি ফিরে যাই। না না, চলে যখন এসেছে এতক্ষণ অপেক্ষা করলাম, চলোই না ঘুরেই আসি, মানে ওর ইচ্ছাই চলে গেছে।
এটা যাবে তারপর ট্রেন দেবে। ও না, এটাই এটাই। অনেক পরে আমাদের ট্রেন চলে এসেছে।
তো ফাইনালি আমি ট্রেনে চেপেছি এতক্ষণ পর। তো এবার আমার মনে হচ্ছে যে না আমি যাচ্ছি ঘুরতে। আর এই দেখো আমরা দুজনা উইন্ডো সিটে বসে আছি। আর ওটা আমাদের না, এটা হচ্ছে দিদিভাই। তো দিদিভাইকে সরিয়ে দিয়েছি, দিদিভাইকে সাইডে দিয়ে দিয়েছি। আর ওইদিকে রজত আর দাদা বসেছিল, ওরাও উইন্ডো সিট পেয়ে গেছে। তো আমরা পরে ওদের ওখানেও চলে গেছিলাম। কি বলো তো, এত গরম না যে এক জায়গায় বসে থাকতে ভালো লাগছে না। তো আমরা এই করছিলাম, এতে যদি সময়টা আমাদের কেটে যায় তাড়াতাড়ি পৌঁছে যাব। আর এই যে ঘুগনি চলে এসেছে। তো ট্রেনের এই খাবারগুলো আমি জানি না এত টেস্ট লাগে কেন। এর আগেও একবার ঘুগনি এসেছিলো, তখন আমি একবার খেলাম। আবার এসেছে দেখছি রজত খাচ্ছিলো, তো আমায় বললো খাবে, আমি বললাম হ্যাঁ, মানে না নেই। তো আমি আর গুল্লু মিলে খেয়েছি, আর দিদিভাইরা খায়নি। আর রজতকে দেখো, মানে ও আমাদেরকে পাত্তাই দিচ্ছে না, ওর মতন হেডফোনে গান শুনছে, ব্যাস না ঠিক আছে, না পাত্তা দেয় ঠিক আছে। এই দেখো ও নিয়ে নিয়েছে ঘুগনি, আর আমিও নিয়ে নিয়েছি।
আর তারপরে খাওয়াটাও হয়ে গেছে, আর এখানটা থেকে পালিয়েছি আমরা দুজনা। আর এই যে গুল্লুকে দেখো, ও উপরে উঠবে, সে মানে প্রথম থেকে শুরু করেছে যে আমি ওপরটায় উঠবো, নে ওঠ। তো ট্রেনে এতক্ষণ সময়টা খুব ভালোই কাটলো, দারুণ মজা করলাম, খাওয়া দাওয়া আর ঘুমাই তো নি দুজনা, এই করছিলাম আমি আর গুল্লু বিশেষ করে। তো দিদিভাইও একটু শুয়েছে। তো এখন আমরা নামবো, যেহেতু আমাদের স্টেশন চলে এসেছে। আর এই দেখো গেটের সামনে সবাই তো ভিড় করে নিয়েছে, আর আমি সবাইকে বলছিলাম তাকাও একটুখানি এবার আপাতত একটা ছবি তো তুলি। তো এই যে আমাদের
ডেস্টিনেশন
তো আমরা কোথায় এসেছি? আমরা এসেছি দীঘাতে।
দীঘায়।
তো আমি রজতকে বলছিলাম আমার একটুখানি ভিডিও করে দাও না। তো যাই হোক ও আমার ভিডিও করে দিচ্ছিলো, ক্যামেরাটা ওর হাতে ছিল আর গুল্লুর হাতে ছিল না, কারণ গুল্লু আমার সামনে দেখো ব্যাগ নিয়ে। তো পরে আমি বললাম আমি এখানটা একটু দাঁড়িয়েছি, আমার কয়েকটা ছবি তুলে দাও, এইটুকুই তোমার কাছে আবদার। তো ছবি তোলা হয়ে গেছে। আর এখন আমরা স্টেশন থেকে বাইরের দিকে যাচ্ছি, যেহেতু ট্রেন অনেক লেট ছিল আর আমাদের আগে থেকে হোটেল বুকিং ছিল না, সেই কারণে আমরা একটু খুব মানে তাড়াই ছিলাম। আর এই দেখো যাওয়ার পথে মানে স্টেশন থেকে মানে পুরী মন্দির যেটা আর কি, সেটা তো দীঘাতে তৈরি হচ্ছে, তো সেটা দেখতে পেয়ে আমি বলছি বাহ, অনেকটা কাছে স্টেশন থেকেই দেখা যাচ্ছে।
পুরীর মন্দির। এখানেও টোটো বিক্রি হয়, মানে টোটো।
তো আমরা স্টেশন থেকে বেরিয়ে একটুখানি দাঁড়িয়েছিলাম, তারপরে আমরা অটো পেয়ে গেছি। আর অটো করে এখন আমরা যাচ্ছি হোটেলে, যেহেতু দেখো রাস্তা পুরো ফাঁকা, এতটাই লেট হয়ে গেছে। আর আমরা যে হোটেলটায় আর কি ছিলাম সেটা হচ্ছে নিউ দীঘাতে। তো হোটেলে ব্যাগপত্র রেখে আমি আগে খেতে এসেছি, তো হোটেলের ভিডিও আমি আর করিনি, কারণ আমার প্রচণ্ড খিদে পেয়েছিলো। আর এটা আমার ভাতের খিদে ছিল যাকে বলে, সারাদিন পর আমার একটুখানি ভাত না খেলে হয় না। তো এই দেখো দিদিভাই গুল্লু আর আমি মিলে চলে এসেছি। আর রজত বললো পরে খাবে, মানে ও খাবার নিয়ে গেছিলো প্যাকেট করে, ও হোটেলেই খেয়েছে। সব থেকে ভালো লাগলো মানে বলার একটুখানি পরেই খাবারটা চলে এসেছিলো, যেহেতু আমার প্রচণ্ড খিদে পেয়েছিলো আর খাবারগুলো দারুণ টেস্টি ছিল। তো যাই হোক আমি খেয়ে নিই, তোমাদের সঙ্গে পরে কথা হবে। আর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে এই ব্লগটার সেকেন্ড পার্ট নিয়ে, যেহেতু আমার ভিডিওটা অনেক বড় হয়ে গেছে তার জন্য আমি এটা একটা সেকেন্ড পার্ট করে দিয়েছি। তো টাটা সবাইকে, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। আর আমার পুরো ব্লগটা তোমরা সবাই দেখ।